আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আমার হেয়ার কেয়ারের একটা ভিডিও। আমি রিসেন্ট শেয়ার করেছি, আমি একটা hair oil ইউজ করছি, সেটা হচ্ছে জমজম আয়ুর্বেদিক hair oil. এই অয়েলটার ইউজ করার পর থেকে আমার হেয়ার ফল একদমই নেই, আর খুশকি সমস্যাও সমাধান হয়ে গেছে। যেহেতু আমি লং টাইম বাইরে থাকি, আর আমরা যারা লং টাইম বাইরে থাকি এবং হিজাব পরি, তাদের সারাদিনের এই হিজাবের কারণে চুলের গোড়াটা ঘেমে থাকে, স্ক্যাল্পের খুব ক্ষতি হয়, নানান ধরনের সমস্যা দেখা দেয়। আর আমার চুল তো অনবরত পড়ছিল, প্রায় টাকি হয়ে যাচ্ছিলাম। তখন আমি ফেসবুক স্ক্রল করতে করতে এই তেলটার সন্ধান পাই। আর এই তেলটার মধ্যে অনেক ধরনের উপাদান রয়েছে, যেটা আমার চুলের গোড়া শক্ত করেছে এবং চুলের স্ক্যাল্পের যে সমস্যাগুলো সেগুলো সমাধান হয়েছে এবং খুশকিও দূর হয়েছে। আমি এই তেলটা নিয়মিত ইউজ করাতে আমার বেবি হেয়ারও গজিয়েছে অনেক, আমার যে টাক মতো পড়েছিল সেটাও ঠিক হয়ে গেছে। আর এত সুন্দর ঝলমলে হয়েছে আমার চুলটা, চুল অনেকটা লম্বা হয়েছে। আমার এত ভালো লাগছে এই তেলটা ইউজ করে। তো হচ্ছে আমি একদম অল্প একটু ইউজ করেছি, তাতে আমি এতটা উপকৃত হয়েছি। আর এখন আমার ভাইও ইউজ করা শুরু করেছে, তো ওর জন্য আমি আরও একটা তেল অর্ডার করেছি। আপনারা কেউ যদি এই হেয়ার অয়েলটা ইউজ করতে চান তাহলে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আসলেই খুবই ভালো একটা তেল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।